আপনারা দেখছেন খুব একটা বিরল রোগ। এটা কিসে কী রোগ দাদা, ডাক্তারবাবু?
তাহলে পেটে জল জমা, পেরিটোনিয়াল ফ্লুইড, মানে সিরোসিস লিভার, লিভারের সংক্রমণ থেকে এই অসুখটা হয়।
ও আচ্ছা, তো আমি তো এরকম ধরনের এটা দেখিনি আমি অবশ্য। তবে এইখানে এই রোগের চিকিৎসা আমি এই প্রথম দেখলাম পিফাতে। পিফা বাজারে আপনারা দেখছেন জীবন সুরক্ষা ক্লিনিক, ডক্টর আরিফুল ইসলাম।
জীবন সুরক্ষা ডক্টর আরিফুল ইসলাম।
এই নিয়ে এখানে পিফা বাজারে একদম বাস স্ট্যান্ডের সামনে দোকান খুলেছে, বিশ্রাম ঘরের সামনে। আর এখানে আপনাদের বাড়ি কোথায় দাদা?
আমাদের বাড়ি হচ্ছে ঘোড়ারাস। ঘোড়ারাস থেকে আমরা এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কিভাবে জানলেন যে এখানে এরকম রোগী চিকিৎসা করা হয়?
আমাদের এক জামাইবাবু, মানে উনি রক্ত নেয়, এবার ওনার কাছ থেকে ফোন করে আমি এই ডাক্তারবাবুর খোঁজ পাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তার সূত্রে আমাদের এখানে আসা।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনারা দেখছেন এই জীবন সুরক্ষা ক্লিনিক, জীবন সুরক্ষা ক্লিনিক, ডক্টর আরিফুল ইসলামের এখানে যে চিকিৎসা, বিরলতম রোগের চিকিৎসা এখানে করা হয়। এবং আপনারা দেখছেন তানার খুব সুনামও আছে, আমরা জানি। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা পরিষেবা দিয়ে এসছেন। তো সেই হিসাবে এখানে আপনারা চলে আসুন, আপনাদের যে কোনো সমস্যায়, যে কোনো ছোট থেকে বড় এবং জীবন সুরক্ষা ক্লিনিক, ডক্টর আরিফুল ইসলাম, পিফা বাস স্ট্যান্ড, উত্তর 24 পরগনা। এখানে আপনারা খুবই ভালো চিকিৎসা পাবেন, সুচিকিৎসা এবং কঠিন থেকে কঠিন রোগের যেসব চিকিৎসা এখানে করা হয়, বিশেষ করে বয়স্ক মানুষদের চিকিৎসার জন্য সুব্যবস্থা এখানে আছে। আপনারা জানেন যে এখন চিকিৎসার যেভাবে চারিদিকে মানুষকে ঠকানো হচ্ছে, সেই দিকে লক্ষ্য রেখে এখানে আসুন, ঠকার কোনো ভয় নেই, ভালো পরিষেবা পাবেন। এবং বয়স্কদের জন্য যারা উঠতে চলতে পারে না, যাদের নিয়ে যেতে খুব সমস্যা, তাদের বাড়িতে যেয়েও পরিষেবা দেওয়া হয়। ডাক্তারবাবু, বাড়িতে পরিষেবা দেন তো? তো বাড়িতে আপনার এখান থেকে ফোন করলে যে কোনো জায়গায় আপনি চলে যাবেন?
যাবো, চলে যাবো।
তো আপনার ফোন নম্বরটা বলুন।
9830481046।
আবার বলুন।
9830481046।
হ্যাঁ, এই নম্বরে আপনারা ফোন করবেন এবং আপনাদের বাড়িতে চলে যাবে ডাক্তারবাবু, কোনো অসুবিধা নেই, একেবারে ঘরোয়া চিকিৎসা এবং খুব সুন্দর চিকিৎসা। দেখছেন আপনারা, এই যে আমি তো এই প্রথম দেখলাম এই চিকিৎসা, এই যে জল বার করছে পেট থেকে, এই জল বার করার চিকিৎসা এবং আরও বিভিন্ন কঠিন থেকে কঠিনতম রোগের চিকিৎসা এখানে করা হয়। আপনারা চলে আসুন পিফা বাজার, পিফা বাস স্ট্যান্ডের একেবারে সামনেই।